ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুক এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নমিকের ইন সাল্লাহ আলাই সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিদকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজিকে আমাদের দোয়ার কোনো মোকাবেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার তানসাল্লাল্লাহ আলাইহি আস রহ নবেজি সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুৎ পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই খুব দূর পড়ছে আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত করবে সে তত রহমতে অনুগ্রহ পাবে ভাইরামা দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো परेशानी কোনো সমস্যা দেখা দিয়ে আপনি যদি দু'রুদ পড়তে থাকে কোনো কিছু মনে আসে না अंशुমানের ছাত্রজি গেস করে খায় পরীক্ষার হলে পড়া ভুলে এসে কি করব গিয়ে দু'রুদ পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহুম্মা সাল্লা আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লা আলা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এর হাদিস থেকে স্পষ্টভাবে। ভাবে একটি না বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দু'রুদ তা নিয়মিত পাঠ করবে সালাতকে যে ব্যক্তি আক্রে করবে সব সময় তার মুখ থেকে সালাদ সালাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা হাল্লা মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ মুক্ত করে দিবে ভাইরা মা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আম এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদে মিলাদের তখন একটু সালাতাল নবী যেভাবেই করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি করে পাঠ করবো তাই সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম হলো যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত হলো আলাইহি এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহকে কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরদের অর্থের মধ্যে কথা মনে মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল অতএব দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাল্লাহ ইস্তেকফার এটাও বেশি করতে ল যে ব্যক্তি ইস্তেকফার কে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময়ে তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন। বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করবি দেশে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখায় রে কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিমলা বদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আফেরাতের পেরেশানি বলো আমাদের পাপ গুনা এগুলা রুকি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসেল ইসলাম আলী কবিদের অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবে অয়ুম দিদু কুম্বি আলী ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবে সম্পদ দিয়ে শক্তিশালী করবে ওয়াজ আল্লাহ কুম জান্নাহা জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আনহার আল্লাহ তাআলা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার এর মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফার বলা আমাদের দেশে বানোস আমরা জানি না ভাই এটাও আরব থেকে আমি দেখেছি সারাখন তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরবিয়া আসনে কাকি আছেন আছে ইসতিগফার চালিয়ে দেন 10 সেকেন্ড টাইম পিসেন ইসতিগফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং আছেন বসে আছেন ইসতিগফার পড়তে থাকে সিরিয়াল আছেন কোনো কাজে ইসতিগফার পড়তে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইসতিগফার করতে থাকে যে কোনো अवसरों সময় গুলোকে ইসতিগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমা ইসতিগফার সকল সমস্যার সমাধান ইসতিগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইসতিগফার হলো সাইয়দুল ইস্তেক ফার সঈদুল ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন যে অর্থ। এটার যে মর্ম ভাই। ইমানদার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর নাই বলে পারে না আমাত অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সঈদুল ইস্তেক ফার পড়েন লেখা দেখে দেখে পড়ে ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়ে এত বড় ইস্তেফার পড়তে পারেন না কোন পেরেশাই নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেফার পড়তে থাকে অগণিত ভুল বয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেফার এগুলো সবগুলোকে শেষ করে দেয় ভাইরা মা নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন

বড়টা হলো সৈয়দুল ইস্তেফা সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠা যেটা ডিসেম্বর নিতে হয়েছে সৈয়দুল ইস্তেফা নবী সকাল সন্ধ্যা পাক করতে বিভিন্ন সময় পাক করতেন রাতে পাক করার কথা বলতে সঈদুল ইস্তেফা পাক করলে আল্লাহবুল্লা আলী ওই দি ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সগুনা খাতা মাফ করে তাকে জামনা দিবেলের আল্লাহ অতএব ভাই ইস্তেক ফার বেশি বেশি করতে পারে চেষ্টা করব না করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত শঙ্ক কাল্লার বান্দার আমর একটা ইয়া দে ক্রম এটা একটা জিকিত আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকিত ইয়াদ এল জেলা আলি অল টিক কর নাম্লাআলাই সাল্লাম বলেছে আলিজু বিয়া দেন জেলালি ইকরম তোমরা ইয়াজাল জালাল ইকরাম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সবসময় সবসময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউসলি এটা বলতে থাকো ইয়াজাল জালাল ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছে এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াদ আল জালাব মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালাদের অধিকারী হে জালাদ ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ জালালি আলী ক্রাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালেটাঙায়া দেন বাসাবাইতে এমন জায়গা লিখা রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলায়ে দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলায়ে দেয় এইজন্য বিশেষ ইয়া জাল জালাল আলাইহির রহমান নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছে অনুপ্রেরমা দিয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা বিল্লাইটা ওয়া சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহ করছেন কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি আল্লাহ পাক করবে সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভাণ্ডারের খোঁজ দিবো খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব সব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভাণ্ডারের সন্ধান দিয়ে নিব সাহ বাইকাম তো চাইতে সেটা নামিজ সাল্লাহু সাল্লাম তখন বলেছেন যে লাহাওলাওয়ালা কুয়াত আইল্লা বিল্লা এটা বলো ক্যানজুমিন কোন জিন জান্না জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভাণ্ডার হলো এ লাহাওলাওয়ালা কু আ বিল্লা ওকে এই আমলটা বেশি বেশি করবে পাঁচ নম্বর আমল হলুসে তো অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবে আল্লাহ সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবে আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবে ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন

ইন্নি কুন্তু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে পুরা মেরেছি বউ অতএব আপনি আমাদের প্রতি রহম করে এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেন এটাই তো সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাপ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য করার পর ইউনুস আল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছে একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম গোলব্ধি করে পড়ে নিয়মিত পরে আমরা বিপদ আপদ পণ্য উজুদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাপ ও আর মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় শুধু দেরি হয় কপাল পড়া জানে না দানে ভামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও নষ্ট করে হায় রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থা দিয়ে দোয়া ইউস পাঠ করব আল্লাহর দিকে ধাবিত হব তো ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন পড়তে পাঁচ সপ্তাহ নামাজের পরে 33 বার 33 বার দেখবেন

সব সময় জিকিরের মধ্যে থাকার টপিকটা এত